কি ওটা কি?
এই ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান একটু দেখাবো, ফোকাস করো তো, এটা যেন কি দেখা যাচ্ছে।
ফোকাস করো।
বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ যে আমরা একটু পুকুরের ধারে ঘুরতে এসেছিলাম, ঠিক আছে। রিজুর কথা শুনে আজকে ঘুরতে এসেছিলাম, আজকে শনিবার, ঠিক আছে। আর তোমরা দেখতে পাচ্ছ যে কি যেন জঙ্গলে দেখা যাচ্ছে, লাল শাড়ি পরে, লাল শাড়ি পরে যাচ্ছে। ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান নিয়ে আসো, ক্যামেরা নিয়ে আসো, ক্যামেরা নিয়ে আসো, ক্যামেরা নিয়ে চলে যাচ্ছে, চলে যাচ্ছে। দাঁড়াও, কাছে যেও না, কাছে যেও না, দাঁড়াও দাঁড়াও। রিজু হাতটা ধরে রেখো আমার। হ্যাঁ রিজু দাঁড়াও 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 দাঁড়াও। ক্যামেরাম্যান তুমি দেখাতে থাকো, দেখাতে থাকো, দেখাতে থাকো। রিজু পিছনে চলে আসো, পিছনে চলে আসো, বলা যায় না কখন ঘুরে চলে আসবে। পিছনে চলে আসো, পিছনে চলে আসো, পিছনে চলে আসো। বন্ধুরা তুমি দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ? চলো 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 ক্যামেরাম্যান, চলো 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 চলো, নিয়ে চলো, নিয়ে চলো, নিয়ে চলো। এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে। দাঁড়াও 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 দাঁড়াও, যেও না, যেও না, অত কাছে যেও না, দাঁড়াও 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 দাঁড়াও। হালকা একটু জুম করে দেখাও তো ক্যামেরাম্যান, জুম করো, জুম করো, জুম করো, গাছের আড়ালে লুকে যাচ্ছে। জুম করো, কই গেল? এই যে, এই যে, এই যে, পেয়েছি এবার। দেখাও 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 দেখাও, এই যে চলে যাচ্ছে বন্ধুরা। দাঁড়াও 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 রিজু, ধীরে ধীরে আসো তো, ধীরে ধীরে আসো তো, ধীরে ধীরে আসো। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ এগিয়ে যাচ্ছে। এই বেশি যেও না, ক্যামেরা নিয়ে কাছে বেশি যেও না, দাঁড়াও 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 দাঁড়াও, রিস্ক হয়ে যাবে মনে হচ্ছে এটা। দাঁড়াও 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 দাঁড়াও, এই কী করে দেখো, খালি কী করে দেখো, দাঁড়াও। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ যে আমরা লাইট বন্ধ করে দিয়েছি, লাইট বন্ধ করে দিয়েছি। আবছা আবছা খালি, আবছা আবছা খালি দেখা যাচ্ছে একটু একটু করে, ঠিক আছে। এগিয়ে যাচ্ছে, ক্যামেরাম্যানকে বলবো আবছা আবছা দেখাও দেখাও, হালকা হালকা করে দেখাচ্ছে। লাইট বন্ধ করে দিয়েছি, দেখো লাইট জ্বালাতে পারছি না আমরা ভয়ে। হালকা হালকা দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ? এই দেখো, এই দেখো বন্ধুরা, এই দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখতে পাচ্ছ? এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে। আমার যে সত্যি বলছি যা ভয় লাগছে না, ভয় লাগছে, খুবই ভয় লাগছে। আজকে শনিবার, তার মধ্যে আমি বারবার একই কথা বলছি, আজকে শনিবার, শনিবারে, শনিবারে আজকে আমরা এরকম ঘটনা দেখলাম।
ফোকাস ফোকাস, যেও না, যেও না, যেও না, যেও না। ক্যামেরা দেখো, দেখাও, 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 দেখাও।
শনিবারে আজকে আমরা এরকম ঘটনা, এই বসে পড়ছে, বসে পড়ছে, বসে পড়ছে, বসে পড়ছে, কি করছে, কি করছে?
কি করছে, কি করছে, কি করছে শুভঙ্কর? কি করছে?
দাঁড়াও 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 দাঁড়াও, কেমন একটু কাছে নিয়ে চলো, কাছে নিয়ে চলো, কাছে নিয়ে চলো, কাছে নিয়ে চলো, কাছে নিয়ে আসতে। রিজু হাত ধরে রেখো আমার, হাত ধরে রাখো।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
এই যে বন্ধুরা পুকুর, পুকুর, পুকুর,
পিছনে একটা দৌড় মারবো, পিছনে একটা দৌড় মারবো।
যেও না, যেও না, যেও না, যেও না, যেও না, সামনে যেও না, সামনে যেও না, সামনে যেও না।
পুকুর, পুকুর, পুকুর। দাঁড়াও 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 দাঁড়াও। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা খুব কাছাকাছি চলে এসেছি। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা খুব কাছাকাছি চলে এসেছি। আমাদের ভয় লাগছে, খুবই ভয় লাগছে, বলতে গেলে খুবই ভয় লাগছে। আমরা কাছাকাছি আসে আসে, ক্যামেরা পিছাও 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 পিছাও, হালকা পিছাও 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 পিছাও, আস্তে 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 আস্তে, দাঁড়াও, কি করছে দেখি এবার, কি করছে, দাঁড়াও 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 দাঁড়াও, এগিয়ে যাচ্ছে, ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। আমরা কিন্তু খুব কাছাকাছি চলে এসেছি। সাবধানে রিজু, সাবধানে ক্যামেরাম্যান, সাবধানে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ পুকুরের ধার, পুকুরের ধারে কি করছে, কি করছে, কি করছে? আমার মনে হচ্ছে মেছো ভূত এটা পুকুরে নামবে, পুকুরে নামবে, পুকুরে নামবে মনে হচ্ছে, পুকুরে নামবে। বন্ধুরা, বন্ধুরা দেখো, বন্ধুরা ক্যামেরাম্যানকে একটু কাছে নিয়ে চলো।
ঘুরছে, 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 ঘুরছে।
দাঁড়াও দাঁড়াও, কি করে ও দেখি, কি করে, পালাও পালাও ক্যামেরাম্যান, পালাও, পালাও, পালাও।
এখনো তো ঝুলছিল। দেখো দেখো দেখো, চারিদিকে দেখো, চারিদিকে দেখো, চারিদিকে দেখো, চারিদিকে দেখো ক্যামেরাম্যান, চারিদিকে দেখাও তো, দেখাও তো, এদিকে দেখো, এদিকে দেখো ক্যামেরাম্যান।
হ্যাঁ তাই তো, এখন তো ঝুলছে।
কই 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 রিজু আর দেখা যাচ্ছে না তো।
তাই তো।
পুকুর, পুকুরে, এই যে পুকুরে, এই যে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে পুকুর, ঠিক আছে? এখনই এই জায়গাটা ছিল। কই কই রিজু কই? এই রিজু, আরে কান্নার আওয়াজ হচ্ছে না কোথেকে বা?
হ্যাঁ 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 হ্যাঁ, একটা একটা মানে একটা কান্নার আওয়াজ।
দাঁড়াও ক্যামেরাম্যান, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সাবধানে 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 ক্যামেরাম্যান, এদিকে নিয়ে এসো, নিয়ে এসো ক্যামেরাটা নিয়ে এসো, দাঁড়াও দাঁড়াও। রিজু রিজু বসে বসে আছে রিজু, হ্যাঁ সাবধানে সাবধানে সাবধানে, ধরি আমাকে ধরি, বসে আছে ক্যামেরাম্যান, দেখাও দেখাও দেখাও, দেখতে পাচ্ছ?
তাই তো,
এদিকে আসো, এদিকে আসো ক্যামেরাম্যান, এদিকে নিয়ে এসো, এদিকে নিয়ে এসো, এদিকে নিয়ে এসো। ওই দেখো বসে আছে, ভয়ঙ্কর। এদিকে নিয়ে এসো ক্যামেরাম্যান, এদিকে নিয়ে এসো, বসে আছে, কান্না কান্না কিছু কান্না আওয়াজ পাওয়া যাচ্ছে, প্রচন্ড কান্না আওয়াজ। দেখছো বন্ধুরা পুকুর, এখানে পুকুর আছে তোমরা দেখতে পাচ্ছ, আর ওই ওখানে বসে আছে, ভয়ঙ্কর ভয়ঙ্কর সিন। এদিকে পুরোটা জঙ্গল, দেখাও দেখাও দেখাও, রিজু একটু কাছে যাওয়া যাবে?
ওদিকে হ্যাঁ তো চলো সামনে যাই।
ক্যামেরা ক্যামেরাম্যান দেখাও দেখাও দেখাও। হ্যাঁ পালো পালো পালো। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমরা ওখানে থাকতে পারলাম না, ঠিক আছে, পুকুরে ঘাটের ধারে বসেছিল, আমরা সেই গেলাম ওখানে দেখতে, আর তখনই আমাদের দিকে তেড়ে আসতে নিল, আমরা ওখানে থাকতে পারলাম না, স্টেবল করতে পারলাম না। রিজু খুবই ভয় পেয়েছে। বন্ধুরা আমার কিছু একটা আওয়াজ হলো না,
এটা ভয়ঙ্কর কিছু আওয়াজ হলো।
আওয়াজ হলো, আওয়াজ হলো। বন্ধুরা এখানে আর বেশিক্ষণ থাকা যাবে না, পালাও পালাও পালাও। এই বন্ধুরা।